আপনার চ্যানেলের সাবস্ক্রাইব চার হাজার ওয়াচ টাইম একবারে ঝড়ের বেগে বাড়বে। আমি যদি পঁচিশটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদের মাঝে আজকে শেয়ার করব, যদি মানতে পারেন, যারা নতুন ইউজার, যারা পুরাতন ইউজার, যারা কাজ করতে চাচ্ছেন, তাদের আর কোনো চিন্তার কোনো দরকার নাই। শুধু আমাকে একটু ফলো করবেন, এই কথাগুলো যদি মন দিয়ে শুনবেন, যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি কথা বাড়াবো না, আমি মূল ভিডিওতে যাওয়া শুরু। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব আপনার ইউটিউব চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করলে আসলে কি কি উপকার পাওয়া যায়। চলুন তাহলে শুরু করি, একে একে সব পয়েন্টগুলো দেখে। ইউটিউব গ্যালারিতে সবচেয়ে নতুন ও ফ্রেশ কন্টেন্ট বেশি প্রমোট করে। আপনি যদি প্রতিদিন ভিডিও আপলোড করেন তাহলে ইউটিউব বুঝতে পারে আপনি একজন অ্যাক্টিভ ক্রিয়েটর। এতে করে আপনার নতুন ভিডিও দর্শকের কাছে রিকমেন্ড করার সুযোগ বেড়ে যায়। প্রতিদিন ভিডিও দিলে দর্শকরা বুঝে নেয় যে আপনি সিরিয়াস। নিয়মিত তাদের সামনে আসলে একটা কানেকশন তৈরি হয়, ধীরে ধীরে তারা আপনার ভিডিও অপেক্ষায় থাকে। কনসিস্টেন্সি ইউটিউব সবচেয়ে বড় পাওয়া। প্রতিদিন আপলোড করলে আপনার কাজের ধারাবাহিকতা থাকে, আর ধারাবাহিকতা থাকলে চলে চলেন ধীরে ধীরে বড় শুরু করে সরি চ্যানেল ধীরে ধীরে বড় হতে শুরু করে। Video editing, projection, voice over, প্রতিদিন নতুন কিছু করলে আপনার নিজের স্কিল দিন দিন বাড়বে। কয়েক মাস পরেই দেখবেন আপনার ভিডিওর মান ভালো হয়ে। প্রতিদিন আপলোড করলে আপনার ভিডিও যতবার নতুন মানুষের কাছে পৌঁছাবে ততবার নতুন সাবস্ক্রাইব আসবে। প্রতিদিন কিছু না কিছু আর সাবস্ক্রাইব বাড়বে। ছোট ছোট সংখ্যা মিলে এক সময় বড় হবে। মনিটাইজেশনের জন্য এক হাজার সাবস্ক্রাইব আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। প্রতিদিন ভিডিও দিলে আপনি দ্রুত একটা টার্গেট পূরণ করতে পারবেন। প্রতিদিন আপলোড আপলোড মানে আপনি সব সময় আপডেট থাকবেন, যে কোনো নতুন ট্রেন্ড, ভাইরাল বিষয় সবকিছুই ধারণা পাবেন। এতে ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। নিয়মিত ভিডিও দিলে আপনার একটা আলাদা ব্র্যান্ড তৈরি হয়, মানুষ আপনাকে চিনতে শুরু করে, আপনার স্টাইল মনে রাখে, আর আপনার নাম শুনলে আপনার কন্টেন্ট মনে। যত বেশি ভিডিও থাকবে তত বেশি ওয়াচ টাইম হবে, দর্শক আপনার একটার পর একটা ভিডিও দেখবে। এতে আপনার ইউটিউব চ্যানেলের অথরিটি বাড়বে। প্রতিদিন কাজ করা অভ্যাস থাকলে আপনি অলস হয়ে পড়বেন না। প্রতিদিন নতুন কিছু তৈরি করার মাধ্যমে নিজের মধ্যে মোটিভেশন চলে আসে। চ্যানেল মনিটাইজেশন হওয়ার পর যত বেশি ভিডিও থাকবে তত বেশি বিজ্ঞাপন চলবে।
এর মানে ইচ্ছে ইনকামের সুযোগ বেড়েছে। প্রতিদিন আপলোড মানে শুধু আজকের কাজ নয়, এটা ভবিষ্যতের ইনফেকশন। কয়েক মাস, বছর বা পর ভিডিওগুলো আপনার ক্যারিয়ার বড় সম্পদ হয়ে দাঁড়ায়। প্রতিদিন নতুন ভিডিও মানে প্রতিদিন নতুন টার্গেট, নতুন কিওয়ার্ড। এতে সার্চ রেজাল্ট আপনার ভিডিও আসার সম্ভাবনা অনেক বাড়ে। আপনি যখন নতুন ভিডিও দেন, দর্শক আপনার সময় আপনার পুরনো ভিডিও দেখতে শুরু করে। এতে করে আপনার চ্যানেলের মোট ভিউ দ্রুত বাড়বে। দীর্ঘ সময় আপলোড না করলে অনেক সাবস্ক্রাইব আপনাকে ভুলে যায়। প্রতিদিন ভিডিও দিলে তা সব সময় অ্যাক্টিভ থাকে। নিয়মিত ভিডিও মানে নিয়মিত কমেন্ট, লাইক, শেয়ার। এতে করে ইউটিউব বুঝে আপনার চ্যানেল খুব চ্যানেল বড় হলে অন্য ক্রিয়েটাররা আপনার সাথে কাজ করতে চাইবে। প্রতিদিন ভিডিও দিলে তাদের চোখে আপনি সিরিয়াস এবং প্রফেশনাল ক্রিয়েটর হবেন। প্রতিদিন নতুন কন্টেন্ট মানে ধীরে ধীরে আপনার চ্যানেল চারপাশে একটা পরিবারের কমিউনিটি তৈরি হবে, যা সবসময় আপনাকে সাপোর্ট করবে। প্রতিদিন কন্টেন্ট তৈরি করলে নিজের ভেতর একটা আত্মবিশ্বাস তৈরি হয়, আমি পারি, আমি আত্মবিশ্বাস আপনাকে সাফল্যের পথে এগিয়ে রাখবে। ইউটিউবে নতুন ভিডিও দিলে আপনার সময় ব্র্যান্ড, স্পন্সর, মিডিয়া থেকে অফার আসতে পারে। এতে ইনকাম ও ক্যারিয়ার দুটোই বেড়ে যায়। আমি ভিডিও শেষ পর্যায়ে আরো কিছু গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট বলতেছি, আপনারা কিন্তু আমার কথাগুলো খুব ক্লিয়ার ভাবে শুনবেন এবং এগুলো ভাবে যদি কাজ করতে পারেন ইনশাল্লাহ আপনি ইউটিউবে সফল হবেন খুব দ্রুত, খুব অল্প অল্প সময়। প্রতিদিন ভিডিও দিলে আপনি সহজেই বুঝতে পারবেন কোন ধরনের ভিডিও বেশি ভিউ পাচ্ছে, কোন কন্টেন্ট দর্শক বেশি সময় দিচ্ছে। এতে করে ভবিষ্যতে আরো ভালো কন্টেন্ট বানানো সহজ হবে। ইউটিউবে প্রতিদিন হাজারো নতুন ভিডিও আসে। প্রতিদিন যদি ভিডিও আপলোড করেন তাহলে প্রতিযোগিতার থেকে এক ধাপ এগিয়ে যেতে পারবেন। নিয়মিত ভিডিও দিলে ইউটিউব চ্যানেল বিশ্বাস করতে শুরু করে, অ্যালগরিদম ভাবে এই চ্যানেল সবসময় নতুন কন্টেন্ট দেবে, তাই দর্শকের কাছে পাঠানো নিরাপদ। সব ভিডিও ভাইরাল হবে না, কিন্তু প্রতিদিন ভিডিও দিলে অন্তত একটা ভিডিও হঠাৎ করে ভাইরাল হওয়ার সুযোগ অনেক বেড়ে যায়। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ কথা, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। আমি অনেক চ্যানেলে দেখছি, আপনার আপনারও হবে। এই কথাটা আপনি খুব একবারে স্পষ্টভাবে সত্য, কোনো মিস নাই যদি আপনি যদি ভিডিও প্রতিদিন আপলোড করতে পারেন। যখন প্রতিদিন ভিডিও দেন তখন এটা কেবল হবি থাকে না, বরং এটা প্রফেশনাল অভ্যাসে পরিণত হয়। এতে ভবিষ্যতে আপনি ইউটিউবকে ক্যারিয়ার হিসাবে নিতে পারেন। দেখেন, এখানে আমি কিন্তু পঁচিশটা গুরুত্বপূর্ণ টিপস আপনাকে দিলাম, যেটা হান্ড্রেড পার্সেন্ট একটা কন্টেন্ট ক্রিয়েটর যে ইউটিউব চ্যানেলে যারা নতুন বা কাজ করছেন বা যাদের চ্যানেল মনিটাইজেশন হয়েছেন, দেখেন আপনি যদি ইউটিউব চ্যানেলে নতুন এসে কাজ করা শুরু করার পরে আপনি দেখতেছেন আপনার চ্যানেলে ভিউ হচ্ছে না, সাবস্ক্রাইব বাড়তেছে না, আপনি হতাশ হয়ে পড়তেছেন, এটা হচ্ছে আপনার ব্যর্থতা। ইউটিউব আপনাকে এটা বলে না। ইউটিউব হচ্ছে ধৈর্যের পরীক্ষা। এখানে আপনাকে প্রতিদিন কাজ করতে হবে। আপনি যেমন, আমরা যেমন প্রত্যেকটা মানুষ তিন বেলা খাবার খাই, তারপর নিত্য প্রয়োজনীয় প্রতিদিন যেটা রেগুলার করি, যারা পড়াশোনা করে তারা স্কুল কলেজে কিন্তু প্রতিদিন যায়, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করি, এটা হচ্ছে এরকম। আপনাকে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। আপনার ভিডিও ভাইরাল হবে, ভিউ আসবে, সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব বাড়বে, এটা হচ্ছে ইউটিউবের দায়িত্ব, এটা আপনার দায়িত্ব না। আপনাকে যে দায়িত্বটা, সেই দায়িত্বটা প্রতিদিন পালন করতে হবে। আর ভিডিওর ভয়েস, তারপর হচ্ছে ভিডিওর কনফারেশন, তারপর ভিডিওটা ক্যামেরাটা একটু সুন্দর, এটা আপনার নিজের হাতে, আপনার মানে আপনার বাজেট হিসাবে আপনি যতটা সুন্দর করে একটু ভিডিওটা মানে আপলোড করার চেষ্টা করবেন, সেই অনুযায়ী আপনি খুব দ্রুত আপনার চ্যানেল দ্রুত এঙ্গেজমেন্ট বাড়বে, সাবস্ক্রাইব বাড়বে, ওয়াচ টাইম বাড়বে এবং ইনকামের পথ খুব দ্রুত বেড়ে যাবে। তো আমার যে এই যে গুরুত্বপূর্ণ টিপস গুলো বা গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আপনাকে একে একে শেয়ার করলাম, আপনি চাইলে ইউটিউবে যে প্রতিদিন ভিডিও আপলোড করলে কি কি আমার চ্যানেলের জন্য কি কি উপকার হবে, কি কি হবে, এটা লিখে হাজারো কিন্তু সার্চ দিলে অনেক ধরনের ভিডিও আসবে। কিন্তু আমি যে আজকে আপনাদের গুরুত্বপূর্ণ টিপস দিলাম, এরকম টিপস আপনি আপনি ইউটিউবে সার্চ দিলে পাবেন না। কারণ আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবে ছোট ইউজার কাজ করছি। তো আমার অভিজ্ঞতা দ্বারা, আমার দ্বারা আমি দীর্ঘ এক দেড় বছর ধরে কাজ করতেছি, আমার অভিজ্ঞতা দ্বারা, আমার অনুসরণ দ্বারা আমি আপনাদের শেয়ার করলাম। আমার দ্বারা যদি আপনি উপকার পান, তাহলে আমি আমি মনে করবো একটা সফল কন্টেন্ট ক্রিয়েটর এবং সফল একজন ছোটখাটো ইউটিউবার ইউটিউবার। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে, আপনি অন্যান্য আপনার বন্ধু বান্ধব বা আপনি যারা আপনার যে কাছের মানুষ যারা ইউটিউবে কাজ করতে যাচ্ছে বা কাজ করবে তাদেরকে শেয়ার করতে পারেন। তাদের এই গুরুত্বপূর্ণ টিপসটি ফলো করলে হয়তোবা তারা ইউটিউবে দ্রুত সফল হওয়ার চেষ্টা করবে। এবং আপনারা কিন্তু আমি নেক্সট ভিডিও ইউটিউব সম্বন্ধে বা কোন বিষয় নিয়ে ভিডিও বানাতে পারি, মানে কি বিষয় বানাবো, সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। আপনার কমেন্ট দ্বারা আমি একটা সেই রকম ভিডিও বানানোর এবং আপনাদের শেখানোর জন্য বা কোনো একটা কাজের জন্য ভিডিও বানানোর জন্য আগ্রহী হব। তো সেই আমি আমার নিজের থেকে সেটা চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যারা এই পর্যন্ত দেখতে দেখতে চলে আসছেন, যারা একটা লাইক করতে ভুলে গেছেন একটা লাইক করে দিবেন। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যান, যদি নতুন কেউ এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন নতুন নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো আমি এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।